কিস্তি দিলে মাসে কত করে দিতে হইব?
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুমার দিন আজকে সবাই যাচ্ছে নামাজে, আমরাও যাচ্ছি নামাজে। সো এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা হচ্ছে এখন Haram এর দিকে যাচ্ছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর, সব হাজিরা আসতেছে। সামনে যে তিনজন আসতেছে এরা বল দিয়ে কাজ করে। হ্যাঁ, এরা হচ্ছে এখানে কাঁচরা রাস্তা যা আছে সব পয় পরিষ্কার করে ইনশাল্লাহ। এই যে আরও আসতেছে দুজন। সো যাই হোক, সবাই আহ ভালো আছেন নিশ্চয়ই। শুক্রবারের দিন সবাই নামাজ কালাম পড়ছেন ইনশাল্লাহ। বাংলাদেশের নামাজ হয়তো বা শেষ হয়ে গেছে, কারণ এখন আমাদের প্রায় বারোটা পার হয়ে গেছে, আর বাংলাদেশে মোটামুটি প্রায় তিনটা বাজে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে খালি দশ টাকা পনেরো টাকা দিয়ে আপনার হচ্ছে জায়নামাজ পাচ্ছেন। সো আসলে এরকম ছোট ছোট দোকান পাবেন আপনারা, এটা হচ্ছে রাস্তার পাশে বসে মাঝে মধ্যে। এই যে এটা হচ্ছে মেসপালা রোড আর আল হিজরা রোড। সো আপনারা এখান থেকে সোজা গেলে মেসপালায় যে ব্রিজটা পাবেন, আর এই যে সোজা এদিকে গেলে আপনারা একবারে Haram এ চলে যাবেন, যেটা কবিতর মাঠ। সো রাস্তার আশপাশে আপনারা পাবেন হচ্ছে যে খাবারের দোকান। হ্যাঁ, কিছুক্ষণ পরে খাবারটা বন্ধ হয়ে যাবে, দোকানগুলো বন্ধ হয়ে যাবে, আর কারণ নামাজের সময় হলে সব বন্ধ করে দেয়। হ্যাঁ, এখন নিশ্চয়ই সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরা এই যে কিছুক্ষণ পরে ভিডিওটা বন্ধ করে দেবো। ছোট্ট একটা video, যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। ইনশাল্লাহ নেক্সট ছোট্ট কোনো একটা video নিয়ে আবার সামনে আসবো। আর প্রথমত হচ্ছে বলি, শুধু কমেন্ট করলে যে ফলোয়ার বাড়ে তা না, শেয়ার করলে যে ফলোয়ার বাড়ে তা না। অনেক ভিডিওতে দেখি যে কমেন্ট করেন আপনার ফলোয়ার বাড়বে, শেয়ার করেন আপনার ফলোয়ার বাড়বে। আরে ভাই, আসলে ভালো একটা কন্টেন্ট তৈরি করলে ইনশাল্লাহ ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ফলোয়ার বাড়বে। সো যাই হোক, এই ভিডিওটা দেখতেছেন যারা সবাই একটা আলহামদুলিল্লাহ বা শুক্রিয়া জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার সেই টাওয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আজকের মতো এখানে শেষ করতেছি, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ।